আমি Ananya, আর বাঙালির রান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে রইল আপনাদের জন্য শীতকালীন সবজির দারুণ একটি রেসিপি। শীতকালীন নানান রকম শাকসবজি হাটে বাজারে প্রচুর পরিমাণে দেখা মেলে, তার মধ্যে হলো একটি পালং শাক। শীতের সময় এই শাক খেতে বেশ দারুণও লাগে, সেই সাথে এই শাকের আছে অনেক উপকারিতা। ভাবুন তো একবার, শাক থেকে যদি শারীরিক শক্তি পাওয়া যায় তবে কেমন হয়। পালং শাকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি ওয়ান ও থায়ামিন থাকে, যা গ্লুকোজের মেটাবলিজমের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। সুস্থ থাকতে তো বটেই, ত্বক ও চুলের ক্ষেত্রেও এই শাকের উপর ভরসা রাখা যায় একশো শতাংশ। পালং শাকের এই পদটি রান্না করার জন্য শাকগুলো আমি হালকা করে সিদ্ধ করে নিয়েছি। এবার এটা আমি ভালোভাবে বেটে নেব। মিক্সার গ্রাইন্ডার বা শিল নোড়ায় বেটে নেবেন, যেটা আপনার কাছে আছে। আর লাগছে চিংড়ি। চিংড়ি এখানে আমি খোসাটা না ছাড়িয়ে সিদ্ধ করছি, কারণ খোসা সমেত সিদ্ধ করলে চিংড়ির ভিতরের মাংস নরম থাকবে। পালং শাক খেতে কম বেশি প্রায় সবাই পছন্দ করেন। পালং শাকের অনেক রেসিপি আছে, তা অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এছাড়াও এই পালং শাকের আছে অনেক গুণ। এর মধ্যে থাকা ভিটামিন এ ও সি দারুণ উৎস ক্ষতিকারক ও নিস্তেজ ত্বকের গঠনকে মেরামত করার জন্য ত্বকের কোষের সংখ্যা বৃদ্ধি করে। চিংড়ি এখন সিদ্ধ হয়ে গেছে। বাটার দিয়ে চিংড়ি ভেজে নেব। ভাজার আগে চিংড়ি পরিষ্কার করে নেবেন এবং গ্যাসের আঁচ কম রেখে ভাজবেন। এই শাক শুধুমাত্র ক্ষতিগ্রস্ত ও নিস্তেজ ত্বকের গঠনকে মেরামত করে না, সেই সাথে এর অ্যান্টিঅক্সিডেন্ট ও পুষ্টি ত্বকের রং উজ্জ্বল করতে সাহায্য করে। প্রাকৃতিকভাবে উজ্জ্বলতা বাড়াতে এই সবুজ শাকের বিকল্প নেই। বাটারের মধ্যে চিংড়ি, নুন, হলুদ গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে ভেজে নেব। পুষ্টিবিজ্ঞানীদের মতে এক কাপ পালং শাক শরীরের দৈনিক ফাইবারের চাহিদা পূরণ করে টোয়েন্টি পারসেন্ট। এর পাশাপাশি ভিটামিন এ ও কেতে ভরপুর এই পালং শাক। পালং শাকে আছে protein, magnesium, manganese, zinc, folic acid ও সেলেনিয়াম। একজন মানুষের সুস্থ থাকার জন্য এই উপাদানগুলো খুব জরুরি। এই শাকে আছে খুব কম পরিমাণে ক্যালোরি, কাজেই যত ইচ্ছে খান, ওজন বাড়ার চিন্তা নেই। এর মধ্যে আছে ম্যাগনেসিয়াম, যা ব্লাড প্রেশার কমায়। পালং শাক রক্তের শ্বেতকণিকার মাত্রা বজায় রাখে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়া পালং শাকে আছে উচ্চমাত্রার বিটা ক্যারোটিন, যা চোখ ভালো রাখে এবং চোখে ছানি পড়া থেকে মুক্তি দেয়। আরও একটু তেল, অল্প পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা।
একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার কেটে রাখা একটা টমেটো টমেটো দিয়ে তেলের মধ্যে একটু কষিয়ে নিতে হবে। টমেটো সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিলাম।
আঁচ কমিয়ে রান্নাটি করতে হবে। টমেটো সিদ্ধ হয়ে গেলে ঘেঁটে দিতে হবে। এতে টমেটোর ফ্লেভার তরকারিতে ছড়িয়ে পড়বে। আদা বাটা দিয়ে দিলাম এক চামচ, হলুদ গুঁড়ো আর খুব অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো। এবার টমেটো ভালোভাবে সব কিছুর সঙ্গে কষিয়ে নিতে হবে। এখন টমেটো কষানো রেডি। এবার বেটে রাখা পালং শাক দিয়ে দেব।
যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। আমি বেশি গ্রেভি করব না, তাই যতটা পালং শাক ঠিক ততটাই আমি জল দেব। পালং শাক ত্বকের আর্দ্রতা বজায় রাখে, কারণ পালং শাকে আছে ভিটামিন বি, যা ত্বককে সূর্যের রশ্মি থেকে রক্ষা করার জন্য শিল্ড হিসাবে কাজ করে। এছাড়া ত্বকের ক্যান্সার ও অন্যান্য সমস্যার সমাধানকে রোধ করতে পারে এই পালং শাক।
গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার জিরে ধনে গুঁড়ো এক চামচ, নুন টেস্ট অনুযায়ী, আর সব শেষে ভেজে রাখা চিংড়িগুলো। তারপর এক মিনিট মতো ঢাকা দিয়ে ফোটালে আমার পালং চিংড়ি রেডি। পালং শাকের অনেক গুণগুলির মধ্যে একটি প্রধান গুণ হল ত্বকের অকাল বার্ধক্য রোধ করা, কারণ পালং শাকের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকারক ফ্রি রেডিক্যালগুলির বিরুদ্ধে লড়াই করে পালং শাকের গুণ আশ্চর্যজনকভাবে বাড়িয়ে তুলেছে। তাই আপনার ডায়েটে পালং শাক তালিকাভুক্ত করুন, ত্বক সতেজ ও তারুণ্য থাকবে। আয়রনের অভাবে চুলের ক্ষতি হয়, চুলের গোড়া আলগা হয়ে পড়ে। এটা রোধ করার জন্য পালং শাক খাওয়াটা অত্যন্ত জরুরি, কারণ এতে আছে ফোলেট ও আয়রন, যা লোহিত রক্তকণিকা তৈরি করতে ও কোষের মধ্যে অক্সিজেন যোগান দেয়। আর এই গোটা প্রক্রিয়াটাই চুল পড়া বন্ধ করতে সক্ষম। আর vitamin B, C, E, potassium, calcium, iron, magnesium ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের একটি চমৎকার সংমিশ্রণ, যা চুলের গোড়া মজবুত করতে ও চুলের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। আজকের পালং চিংড়ি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন বাঙালিররান্না Ananya r experiment চ্যানেলে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.